Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hari Hari নামের প্রেমের বাজার হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare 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 Ram Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama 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 Hare Hare. Jai Jai Radha Krishna Premanande Hari Hari. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Krishna Hari Hari Hare Krishna.
মধুর ডাক যেন ভাঙে না।
Hare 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 Ram Hare Ram Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Hari Hari Hari
Hare Krishna Krishna Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram
rocket
Hare Ram
সারা বিশ্বের ভিতরে রকেটই আসতেছে। নদিয়ায় একটি গুপ্ত বৃন্দাবন হয়েছে, এত বছর পরে ধরা পড়লো। কিভাবে ধরা পড়লো? পাগলের আশীর্বাদে ধরা পড়লো।
ওম অমর উপর কি থাকে? অর্ধচন্দ্র। পূর্ণচন্দ্রকে আমার গৌ সুন্দর মর্তধাম। রবি ঠাকুর রচনা করেছিলেন আঠারো মাত্রার, আঠারো মাত্রার মর্ততাল। এই জীব উদ্ধারের কল্যাণের জন্য আঠারো মাত্রার মর্ততাল। মর্তকে বাস করে নদিয়ার মাটিতে যে রত্নগুলো এসেছিলেন, কেন এসেছিলেন? জগৎকে জাগাবার জন্য এসেছিলেন। ধরে রাখবেন, ধা আ ঘে রে লা গ ঘে রে লা গ তি ট ক তা গ দি ঘ ল, আঠারো মাত্রা একটি তাল, মর্ততাল। আচ্ছা, সে মর্ততাল কোথায় হলো? নয়টা দিক, নবদ্বীপ, নববিধা ভক্তি, নবকুঞ্জ। আচ্ছা, এইবার রকেট। আহা,
এ ভাই হাতটা সরা।
এখানে মেশিন বসানো। আমি আর আরে, তাহলে আপনারা সবাই যদি শুনতে চান আমার জীবনের ঘটনা, তাহলে একটি ঘটনা বলবো। আমি যখন গোবিন্দ সম্প্রদায় বগুড়ার আসরে ছিলাম, আমার একটি মানব ছিল, হে পাগল, আমি তো বাইরে তোমার দর্শন কোনোদিন পাই না, তবে আমাকে নাম কীর্তন আসরে একটু দর্শন দিও। তখন আসর ছিল ভীম পলসের আসর। সুরটা এমনভাবে হয়ে আসলো একই ছাদে, সিন্ধু, পদ্মে, ভীম, পলশ্রী। ভীম আর পলশ্রী দুটো দুইটা যুগল, কিন্তু ঠাট কিন্তু কাফি ঠাট, পদ্মে, ভীম, পলশ্রী, সিন্ধু, এই তিনটি রাগ কাফি ঠাটের মধ্যে দিনে রাত, রাতকে রাত, দিনকে রাত। আর বৈষ্ণব সমাজের প্রধান রাগ হচ্ছে জনক ঠাট। তিনটি ঠাটের রাগ যখন একত্র করা হয় তখন তাকে বলে জনক ঠাট। এই জনক ঠাট জানতে গেলে সদ্গুরু আশ্রয় ছাড়া সঙ্গীতের কৃপা হয় না। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। সে পাগল কি করলেন আমি কিন্তু জানি না যে পাগল বগুড়া এসেছেন। তখন আমার বুকের ব্যথা, গোবিন্দ মণ্ডলের এই ভুঁড়ি ব্যথা। পাগল বলতেছে, আরে ঈশান কোণে একটি মেঘ জমেছে, কিন্তু আমি ঘুমাতে পারছি না। উনি তো শালা ছাড়া কথা বলতেন না, ওই শালা আমার ছোটবেলায় মানত করেছে, আমার কোনোদিন দেখে নাই, তারপর নিঃশ্বাসের বিশ্বাস নাই, চল কি করি। আর খোলের টোকার সঙ্গে আর ওই বৃষ্টির এক ফোঁটা পরে টিনের চালে ওই সুরের সঙ্গে খোলের সঙ্গে মিশে যাচ্ছে। আর সুরে তারপরে কি দর্শন করতেছে, যতগুলো স্বামী ততগুলি স্ত্রী, স্বামী স্ত্রী দুইজন করে বসেছে। লেখা আছে এদিকে মহিলা এদিকে পুরুষ, তা নয়। সেই দিন আসলে স্বামী স্ত্রী দুইজন করে বসেছে, স্ত্রীকে বসাইছে ডাইনে আর স্বামী বসেছে বাঁয়ে, দুজন দুজনকে দর্শন করতেছে। সেই সময় পাগল আসলে যে এই জায়গা ষষ্ঠাঙ্গে যখন প্রণাম করলেন, একটি চরণ আমার এই এইখানে, আরেকটি চরণ গোবিন্দ মণ্ডলের ভুঁড়ি গেছে। এই আমার প্রথম দর্শন আর এই লাস্ট। আর নিতাই গৌর হরি, নিতাই গৌর হরি, নিতাই গৌর। নিত্য নিতাই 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 তাই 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 নিতাই নিতাই দুটি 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 ভাই ভাই ভাই। আচ্ছা, ষোলো মাত্রা বত্রিশ অক্ষরের ভিতরে আঠাশ মাত্রার অক্ষরের জিনিস বানাচ্ছি। মাইকটা ঠিক করে তো।
তিন বছর পরে এই যে ফুল ধরলাম, আমি যে কখন মরে যাব আমার সে ভয় নাই। কেন? যে আমি যদি সাধুগুরু বৈষ্ণবের মধ্যে যদি হরিনাম আসলে যদি এই ফুল যদি প্রাণ যদি ত্যাগ করি, তাহলে পরে আমার জন্ম সার্থক হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। এই তাল কীর্তন অঙ্গের তাল, এইবার ঝুলঙ্গের তাল। ধিন তেরে গেলে ধি না থোন না কত্তা তেরে গেলে ধি না ধিন ধি না ধা গেলে গেলে জাগি না তেকে তেকে তা ধে না তো ধিন তা ধে না তো ধিন তা না কৃষ্ণ
কৃষ্ণ হরে হরে
ধা তেরে গেলে ধেনে ঘেনে না ধেনে ঘেনে না ধেনে ঘেনে না ধে ঘেনে না তা তেরে ঘেনে না ধেনে ঘেনে না ধেনে ঘেনে তা
হরে রাম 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 হরে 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 কৃষ্ণ
তিন তিন কেটে নাও না কেটে নাও
হরে কৃষ্ণ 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 হরে হরে
তা
হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
এক দুই
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
গৌর ভাই গৌর
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
জানি তাই সমস্ত দলের শিখল বাদক, সমস্ত দলের শিকল বাদক আসরে আসবে, সমস্ত দলের শিকল বাদক আসরে আসবে। চোদ্দ শিকলে আরতি কীর্তন এবং রাত্রি বারোটা থেকে রাসলীলা নামের মাধ্যমে রাসলীলা পরিবেশন করবেন। দল থাকবে রাইমোহন সম্প্রদায়।
আপনারা তো সবাই এনাকে চেনেন না, খুব বড় মাপের উস্তাদ।
একটা টাইমে যখন একসঙ্গে আমরা গান বাজনা গাইতাম, মহেন্দ্র বালক সম্প্রদায়, সেই মহেন্দ্র বালক সম্প্রদায় দ্বিভুজ ওস্তাদজি, যেমন তবলা তেমন খোল, কিন্তু যারা নাম কীর্তনিয়া, নাম কীর্তনে যারা সঙ্গত করে এবং গান করেন, সমাজ তাদের তেমন মূল্য দিল না। আমরা তাদের গানে আপ্লুত হয়ে যাই, কিন্তু তাদের শেষ জীবনে যে কি হয় তা আমরা খোঁজ রাখি না। এটা হচ্ছে দুঃখের বিষয়। আজকে সেই দ্বিভুজ ওস্তাদজি, কত বয়স হয়েছে এখন?
তিয়াত্তর চলছে।
তিয়াত্তর বৎসর বয়স। আমি ওনাকে আর কি দেব, ওনাকে আমি সব দিয়ে দিলেও ওনার ঋণ শোধ দেওয়া যায় না। উনি যা আনন্দ দিয়েছেন ভক্ত প্রাণে, সেই একটা সমাজ ছিল আগে। ওখানে একটা ছবি আপনারা দেখছেন, প্রয়াত শ্রদ্ধেয় শচীন চ্যাটার্জি মহাশয়। এই পশ্চিমবাংলায়, বিশেষ করে কলকাতার বুকে যদি নাম কীর্তন কেউ প্রতিষ্ঠা করে থাকে, সে হচ্ছে শচীন চ্যাটার্জি। আমি পাঁচ দিন ওনার দলে গিয়ে পাঁচ দিনে আমি বারোখানা রাগিনী শিখে এসেছিলাম। আমি তখন রাগ রাগিনী জানতাম না। কলকাতা হারকাটা লেন বউবাজার, তখন আমাকে উনি দেখে নিয়ে গেছিলেন ওনার দলে, আমাকে শিখাবেন। আমি পাঁচ পাঁচ রাত পাঁচ দিন ঘুমাই নাই, চল্লিশ প্রহর নাম ছিল। আমি হারমোনিয়াম নিয়ে দেখলাম যে এরা তো দুই দুই ঘন্টা করে গাবেই এক একটা রাত। হারমোনিয়াম নিয়ে ছাদের উপর গিয়ে ওই রাগের সঙ্গে সঙ্গে বাজিয়ে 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 গেয়ে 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 পাঁচ দিনে আমার কমপ্লিট হয়ে গেল বারো রাগিনী। ভোরবেলা ললিত, তারপর ভৈরবী, তারপর আশাবরী, তারপর আনন্দ ভৈরবী, হ্যাঁ, তারপর মিশ্রদেশ কিংবা কাজলি, তারপরে আমরা ভীমপ্লস্রী গাই, পূরবী গাই, পুরিয়া গাই, তারপরে ইমন, তারপরে জয় জয়ন্তী, তারপর কাফি সিন্ধু, তারপরে বেহাগ, বেহাগের পরে আবার কালেংড়া, কালেংড়ার পরে আবার চলে এলো ললিত। আমি পাঁচ দিন পরে যখন শচীন চ্যাটার্জিকে প্রণাম করলাম, বলে অসীম প্রণাম করছো? আমরা আমি আসি। আসি মানে? এ ধরুন আরও পঁয়তাল্লিশ বছর আগের কথা বলছি।
আমার শেখা হয়ে গেছে। তুমি কি শিখেছো পাঁচ দিনে? তাহলে হারমোনিয়াম আনেন। বারোখানা রাগিনী যখন গেয়ে দিলাম, উনি আমার দিকে তাকায় আছে, বলছে আমার জীবনে আমি বহু মানুষকে দেখেছি, আমি এইরকম মানুষ এখনো আমার কাছে দেখা হয়নি কোনোদিন। তুমি অনেক বড় হবে। আমাকে প্রাণ করে আশীর্বাদ করলে, বুকে জড়িয়ে ধরলে, তোমাকে আমি আটকে রাখবো না, যাও, তুমি মহাশূন্যের এক মুক্ত গগনে মুক্ত পাখি হয়ে সারা বিশ্বে হরিনাম ছড়াও। বারো বৎসর এই নাম কীর্তনের দল আমাদের, আমার ভাই শক্তি সরকার, বোন জুয়েলি, বাসন্তী স্ত্রী, সবাইকে নিয়ে ওই যে মালা গান করেছে, ও আমার সঙ্গে ছিল, নাম কীর্তন আমার সঙ্গে থেকেই শিখেছে। ও তো আর নাম কীর্তন প্রথম গাইতো না, ওর বাবার নাম বৈদ্যনাথ, আমাকে খুব ভালোবাসতেন। আমরা শুধু বাংলায় নয়, বৃন্দাবনে আমরা ছয়বার নাম কীর্তন করতে গেছি। বৃন্দাবন ধামে ব্রজবাসীরা নাম কীর্তন দিয়েছে। শুধু সেখানে নয়, অবাঙালি পিলিভিট, যেখানে অবাঙালিরা, একজনও বাঙালি শ্রোতা না, সেখানে আমাদের দিয়ে গান দিয়েছে। এবং আমি একবার প্রদীপকেও নিয়ে গেছিলাম, ভাই প্রদীপ গিয়েছিল, শিবু দোতরা বাজাতো, ওকেও একবার নিয়ে গেছিলাম। ওরা বেরেলিতে, সেই বেরেলি গোলাপ ফুলের পাপড়ি আর ঝুড়ি ভরে টাকা এনে ঢালিয়ে দেয় মাথায়। আমি টাকা ছুঁই নাই, ওরা আমাদের মহাপ্রভুর মতো ভক্তি করেছে। আমি দেখলাম এই যে টাকা, এ টাকা আমি হাত দিয়ে ধরবো না, কারণ আমার চৈতন্য মহাপ্রভুর কৃপায় আজ হরিনাম করেছি বলে আজ এরা আমাকে নিয়ে।
গৌর হরি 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 বল, জয় গৌর হরি।
হরির নামের যে কি মহিমা, তিনটে জায়গা আপনারা আনন্দ পাবেন এই পৃথিবীতে বর্তমান কলিতে। একটা জায়গা হচ্ছে যেখানে হরে কৃষ্ণ নামের প্রেমের বন্যা বইবে, সেখানে পাবেন।
শিকল নিয়ে সবাই ঢোকো।
আর পাবেন যেখানে মতুয়ারা হরিনাম করে মাতোয়ারা হয়ে যায়, প্রেমে বিগলিত হয়ে যায়, সেখানে পাবেন একদম পারফেক্ট আনন্দ। আর পাবেন যদি কোনো প্রকৃত সাধু সঙ্গ পান, সেই সাধু সঙ্গে প্রেম বাতাসে আপনার হৃদয় জুড়িয়ে যাবে তার সাধুর মুখে মধুর বাণী। হরি হরি বল, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বলো শ্রী গুরু ভবা পাগলা প্রেমানন্দে হরি হরি বল। আপন আপন মাতা পিতা প্রীতে হরি হরি বল।
হরি
হরিচাঁদ গুরু।
হরি হরি বল, হরি বল, সেই প্রেম তারা দিয়ে গেছেন। আমি সামান্য কিছু আপনাকে দিলাম, এটা বলা যায় না, এটুকু আপনি গ্রহণ করুন। হরি বল, হরি বল। আপনারা আনন্দ পেতে থাকুন। এই আনন্দের বাজার, আর তো কোনো জায়গায় আনন্দ পাবেন না। সংসারেও নিরানন্দ, চলাচলতিতেও নিরানন্দ। এই আনন্দ যদি একটু হয়, এই নাম কীর্তনে আসে, আর হরিনামে আসে, আর সাধু সঙ্গে আসে। তাছাড়া আপনার মনের শান্তি, আত্মার খোরাক আর কোনো জায়গায় যেয়ে পাবেন না। সেই জন্যে ওই জায়গায় যাবেন, যেয়ে পাবেন। দেখেন না, হরিনামে লোক থাকে না। এখানে লারে লাপ্পা গান হলে এই জায়গায় লোক ধরতো না। একদম পারফেক্ট যে কয়টা ভক্ত তারা এখানে এসেছে। দুফোঁটা চোখের জলের জন্য আপনারা আশীর্বাদ করবেন। আজ এই নামযজ্ঞের আয়োজন করেছেন বঙ্গীয় নাম কীর্তন সমিতি থেকে। বঙ্গীয় নাম কীর্তন সমিতির।